এনসিপির সভাপতি নাহিদ ইসলাম বলেছেন, দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ওরে ভাতিজা, করস না, কে তোকে ধরে রাখছে? ধরা বাঁধা নাই তো, যা খুশি তা কর, সময় তো শেষ হয়ে আসতেছে। ভাতিজা, একটা কথা মনে রাখিস, নবাব সিরাজউদ্দৌলাকে চক্রান্ত করে ক্ষমতা থেকে হটিয়ে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, এক কথায় পুরো দেশ মীরজাফর মনে করেছিল তার, এবং সব কিছু তার আন্ডারে। তখনকার পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষমতাধর ব্রিটিশরা ছিল। সেই ব্রিটিশরা মীরজাফরের পাশে থাকার পরেও মীরজাফরের পতন হতে কিন্তু বেশি সময় লাগেনি। তোমাদের পক্ষে রাজাকার পাকিস্তান ব্যতীত আর তো কেউ নেই। ইতিমধ্যে তোমাদের পতনও শুরু হয়ে গেছে। দেশে মনোনয়ন দেওয়ার জন্য 300 লোককে খুঁজে পাচ্ছ না তোমরা। শেষমেশ দিশমিশ না পেয়ে একজন রিক্সা চালককে এনে তোমরা মনোনয়ন দিয়েছো ঢাকা থেকে। কেন রে ভাতিজা? বুক ফুলিয়ে তো বলেছিলে দেশের শতকরা 80% মানুষ আমাদেরকে সমর্থন করে, এখন তারা কোথায় গেল? কোথায় তোমাদের জুলাই আন্দোলনকে সমর্থন করা সেই মানুষগুলো? শেখ হাসিনার পক্ষে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সৌদির রাষ্ট্রপ্রধান সালমান, কাতারের আমির, এরপরে মনে করো তোমার ভুটানের রাজা হইল জয়ের ক্লাসমেট, ভারতের নরেন্দ্র মোদী, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, এই মিলে আরও অনেকেই আছে। তোমাদের পক্ষে কে আছে? সেই তলাবিহীন ঝুড়ির মতো পাকিস্তান ব্যতীত আর তো কাউকে দেখি না। ভাতিজা, 6 মাস আগে সামনে পিছনে পুলিশের স্কট রেখে একেবারে বুক ফুলিয়ে তোমরা হাঁটা চলাফেরা করতে, কিন্তু এখন সেই দিনগুলো কোথায় গেল? এখন যখন প্রটোকলটা তুলে নিল সরকার, এখন তো দেখি তোমরা রাস্তায় ভয়ে বেরও হচ্ছ না। এই যে দেশে এত কিছু ঘটতেছে, কই তোমাদের তো কোনো সাংবাদিক সম্মেলন নেই বা রাস্তার পাশে দাঁড়িয়ে, আগে দেখতাম কত কিছু রাজুতে এই করব সেই করব, এসা করেঙ্গা তেসা করেঙ্গা, এখন সব কোথায় গেল? তোমাদের দিন কিন্তু একেবারেই ঘনিয়ে এসেছে। এখন তো মোটামুটি দুই একটুকু দেখা যায়, সামনে যখন নির্বাচনটা হয়ে যাবে তখন তোমাদেরকে কেউ খুঁজে বের করা লাগবে না। যে দুষ্কৃতিকারী কতগুলা বের হয়েছে না, দেও না, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন ব্যাংকে, প্রতিষ্ঠানে ককটেল মারে, তারপরে আগুন দেয়, ওরাই তোমাদেরকে খুঁজে নিয়ে বের করে নিয়ে আসবে। আওয়ামী লীগ লাগবে না। আর আওয়ামী লীগকে তোমরা এখন হয়তো সাময়িকভাবে নিষিদ্ধ করতে পারবে, আমার মনে হয় সেটাও আর পারবে না, সে সময়ও নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সময় এখন আর তোমাদের কাছে নাই, সেটা শেষ হয়ে গেছে।
তো যাই হোক, যা বলতেছো ভেবেচিন্তে বলো। আমি তোমাদেরকে নিয়ে ভাবি না ভাতিজা, তোমরা মরে যাবে, পচে যাবে, এটা বিষয় নয়, কিন্তু আমি ভাবি তোমাদের পরিবারকে নিয়ে। এই তোমাদের মতো অথর্বদের কারণে তোমাদের পিতা মাতা, বোন, বোন জামাই বা ছোট ভাই যা আছে সবাই বিপদে পড়বে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে তোমাদের বিচার করবে যদি এমনটা ভেবে থাকো তাহলে ভুল। আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগেই শুধু নির্বাচনটা হয়ে যাক, দেখবে ওই দুষ্কৃতিকারী হিসেবে তোমাদের বিচারটা সেরে ফেলবে। কোথায় যাবে? পৃথিবীর কোন দেশে পালাবে? আফ্রিকা জঙ্গলেও কিন্তু আওয়ামী লীগ আছে। তুমি যেখানে যাবে সেখানে তোমাকে খুঁজে নেবে। তুমি খুঁজতে হবে না আওয়ামী লীগকে, আওয়ামী লীগ তোমাকে খুঁজে নেবে। আর অল্প কয়টা দিন, ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাক, তোমাদের বাঁচার কোনো রাস্তা আমি দেখি না ভাতিজা, কোনোভাবেই নাই, কোনোভাবেই নাই। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।